আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে দেশের বিদেশের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, যে নিউজটি আসলে সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, জেনে রাখা উচিত দেশের বর্তমান পরিস্থিতি বা আমরা কোন যুগে এসে দাঁড়িয়েছি। 31st night আজকে রাত্রে, আর এই 31st night উপলক্ষে আমন্ত্রিতরা কনডম উপহার পেয়েছেন। এই বিষয়টি যখন আমরা জানতে পেরেছি তখন মনে করেছি আমরা আসলে কোন যুগে এসে দাঁড়িয়েছি। এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আপনাদেরও জানা উচিত। এই কারণেই আপনাদেরকে আমরা এই নিউজটি প্রোভাইড করছি। আপনারা দেখুন এবং আপনাদের মতামত জানান। 31st রাতে যেসব অতিথিরা আসবেন তাদের সকলকে কনডম এবং ওআরএসের প্যাকেট উপহার পাঠালো ভারতের পুনের একটি পানশালা অর্থাৎ বার। এই তথ্য ছড়াতেই মহারাষ্ট্রের শহরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সংস্কৃতির অবমাননার অভিযোগ করেছে, আর এই অভিযোগ করেছেন কংগ্রেস, অর্থাৎ ভারতের একটি রাজনৈতিক দল। ইতিমধ্যে যুব কংগ্রেসের তরফে পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। পুলিশে অভিযোগ দায়ের হয়েছে কি বিষয়ে সেটা আমরা অলরেডি জেনে গেছি। পানশালায় ঢুকলেই পাওয়া যাবে কন্ডোমের প্যাকেট। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, পুরনো বছরের শেষ রাত এবং নতুন বছরের সূচনায় বিভিন্ন পানশালা খদ্দেরদের জন্য বিভিন্ন আকর্ষণীয় অফার দেয়। পুনের একটি পানশালা সকলের নজর কাড়তে এক কদম এগিয়ে আমন্ত্রিতদের কন্ডম এবং ওআরএসের প্যাকেট দিচ্ছে তারা। বর্ষবরণের রাতে যারা আগেভাগে পানশালায় ঢোকার ছাড়পত্র নিচ্ছে তাদের জন্য এই উপহারের ব্যবস্থা করা হয়েছে। এই তথ্য ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে বিতর্ক। অবশ্যই বিতর্ক শুরু হওয়ার কথা, বিতর্ক হওয়ার মতোই একটা নিউজ এটি। পানশালায় ঢুকলেই, অবশ্য পানশালা যেহেতু সরকারিভাবে অনুমোদনপ্রাপ্ত ভারতে, এটা বাংলাদেশে না, এ কারণে পানশালায় যেতে পারেন, কিন্তু পানশালায় ঢুকলেই উপহার পাচ্ছেন কন্ডোমের প্যাকেট। এটি আসলে কোন যুগে এসে দাঁড়ালে সেটা সম্ভব, সেটা আপনারা বিবেচনা করবেন। যারা আপনারা এই নিউজটি দেখলেন তাদেরকে আমি বলবো নিউজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকম ধরনের ভাইরাল গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেই। সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে যে পানশালায় ঢুকলে যে কন্ডোমের প্যাকেট দেওয়া হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।